শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে শিশু দিবস। তো শিশু দিবস উপলক্ষে দেখো ডুগুর জন্য স্কুলের টিফিন কি বানাচ্ছি। তো এখানে তোমাদের দাদাভাই একা নয়, আমি ও দুজন মিলেই বানাচ্ছি। তো আজকে দেবো হচ্ছে ওকে বাড়িতে মানে বানিয়ে চাউমিন। তো ওদের স্কুল থেকে অর্ডার এসেছে, অর্ডার ঠিক না মানে রিকোয়েস্ট করেছিল টিচাররা যে প্রত্যেকটা প্যারেন্টসদের একটু কোঅপারেট করতে আর বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে দিতে, সব কিছু হোমমেড আর ভেজিটেরিয়ান যেন থাকে, নন ভেজ যেন না থাকে। তো আমরা ভাবলাম যে কী দেওয়া যায়, কারণ অনেকটা যদি হয়, যেমন ও প্রথমে স্যান্ডউইচের কথা বলেছিল, স্যান্ডউইচ যদি বানাতে যাই ওদের ক্লাসে প্রায় ফর্টিটার উপরে স্টুডেন্ট আছে, তো ফর্টিটা স্যান্ডউইচ বানিয়ে দেওয়া সকালবেলা একটু সম্ভব হয়ে দাঁড়ায় না। তো পরে ম্যামকে বলে এই চাউমিনের কথাটা বলেছিলাম যে চাউমিনটা যদি দিতে পারি তাহলে অ্যাকচুয়ালি কী বলো তো, ফর্টিটা স্টুডেন্ট তো ফর্টিটা স্টুডেন্টের মধ্যে দুজন ভাগ করে নিয়েছে চাউমিন, তো কুড়ি জনের মতো করে দিতে হবে আমাদের। তো আমরা কুড়ি জনের দেবো, আরেকজন কুড়ি জনের দেবে, এভাবেই প্রত্যেকটা স্টুডেন্টকেই কিছু না কিছু আনতে বলেছে। তো সবাইকে যদি অল্প করে কিছুটা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক রকমের আইটেম ওদের কাছে হয়। যেমন আইটেমের মধ্যে অনেক কিছু আছে, যেমন ধরো ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে কেউ ঠেকুয়া বানিয়ে নিয়ে যাবে, কেউ বিরিয়ানি, সরি বিরিয়ানিটা বলছি না কারণ ওটা হচ্ছে ভেজ মানে নন ভেজের মধ্যে পড়ে যাচ্ছে। তো কেউ হচ্ছে যেটা আমি ডুগুর মুখে শুনেছিলাম যে কারা কারা কী কী নিয়ে যাবে, কেউ বলছিল শাহি পনির নিয়ে যাবে, তারপরে হচ্ছে কেউ মোমো নিয়ে যাবে, তারপর কেউ কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবে। তো এভাবেই আলাদা আলাদা রকমের অনেকেই অনেক কিছু জিনিস নিয়ে যাবে। তো এগুলো হচ্ছে ওদের ডিসাইড করা হয়েছে। অন্য দিনের তুলনায় কিন্তু আজকে একটু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ এত কিছু রেডি করে বানানোর সময় ব্যাপার, অন্যদিন তো এতটা সময় লাগে না। তাছাড়া তোমাদের দাদাভাই বলছে দু ভাগে করবে, এক ভাগে করবে না। এক ভাগে কেন করবে না, কারণ আমাদের কড়াইয়ের মধ্যে আটবে না, এই জন্য মানে প্রথমে অল্প একটু টিফিনের জন্য একটু বানিয়ে নেবে আলাদাভাবে, আর বাকিটা পরে আলাদা করে করবে। তো প্রথমে যেগুলো বানাচ্ছে সেটা হচ্ছে তোমাদের দাদাভাই করবে, আর বাকি যেটা টিফিনে মানে বাইরের জন্য যেটা দেওয়া হবে সেটা আমি করবো ভাবছিলাম। পরে যখন আমাকে একটু বাইরের জন্য বাইরের কাজগুলো করতে যেতে হলো, পরে পুরোটাই তোমাদের দাদাভাই করলো। আমি জাস্ট একটু লাস্টের দিকে হেল্প করেছি, আর প্রথমের দিকে হালকা ফুলকা একটু হেল্প করে দিয়েছিলাম। তো যাই হোক, খেয়ে কিন্তু ভাত দারুণ টেস্টি লেগেছে। আর স্কুলে মানে সার্ভ করা হয়েছিল প্রত্যেকটা জিনিস কিন্তু সার্ভ করা হয়নি, কারণ ফর্টি জন নিয়ে গেছে, আর ফর্টিটা আলাদা আলাদা আইটেম না, কারণ ডিভাইড করা হয়েছিল তো তো কেউ চারজন মিলে একই আইটেম বা কেউ দুজন মিলে একই আইটেম, তো এভাবে ভাগ করে করে জানি না কতগুলো আইটেম হয়েছে, তবুও একটা ধারণা যে দশ থেকে পনেরোটা আইটেম তো হয়েই যাবে। তো যাই হোক, এতগুলো আইটেম ওদেরকে সার্ভ করা হয়নি, কারণ টাইম একদম কম ছিল, আর একটু পিকনিক টাইপের করা হয়েছিল ওদের। তো অ্যাকচুয়ালি childrensday সেলিব্রেশন করেছিল পিকনিক করে, তো গ্রাউন্ডের মধ্যে মানে কার্পেট পেতে তার উপরে সব খাবারগুলো রেখেছিলো, আর তার চারপাশে ওদেরকে বসিয়ে সার্ভ করা হয়েছে।
তো এগুলো মানে এক তো ওদের কাছে এগুলো সব মুখে শোনা, আর প্লাস হচ্ছে আমাদের স্কুলেরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেখান থেকেই আমরা সব কিছু দেখতে পারি, জানতে পারি যে কীভাবে কী করে না করে। তো এই যে দেখো আমাদের চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দোকানের মতো করার চেষ্টা করেছি, কতটা হয়েছে জানি না। আর সকালবেলা ডুগু ভাত খেয়ে যাবে, তার সঙ্গে এই যে অমলেট করা হলো। আর এদিকে হচ্ছে ওর টিফিনের জন্য যেটা আলাদা করে করবো বলেছিলাম, তো সেখানে এই যে এটা একটু আলাদাভাবে করেছি। আর এর মধ্যে সয়া সসটা একটু বেশিই পড়ে গেছে, যার জন্য কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে একটু বেশি করে। আর এই যেখানে ফয়েল পেপারগুলো আনা হয়েছে, এই ফয়েলের মধ্যে করে তারপরে সেগুলো দিয়ে পাঠাবো। মানে অনেকগুলো তো, তো ওরকম বড় টিফিন বাটি বা এসে তো আমাদের নেই যে ওর মধ্যে দেবো। তো তার জন্য তোমার দাদাভাইকে বললাম যে কয়েকটা ফয়েল নিয়ে আসতে, তো ওই ফয়েলের মধ্যে প্যাক করে দিলে জিনিসটা গরমও থাকবে আর মানে দিতেও ইজি হবে। তো অনেকগুলো চাউমিন বাড়ির জন্য করা হয়েছে, তো কিছুটা কিট্টুর জন্য কিট্টু খাবে, আর বোম্বা আছে ও স্কুলে নিয়ে যাবে। তো ওদের এরকম চিলড্রেন্স পার্টি হবে না, তো তবুও মানে বাড়ি থেকেই যে যেটা পারে নিয়ে যেতে বলেছিল খাওয়ার জন্য। তো নিজের নিজের টিফিন নিজেরই, ওটা শেয়ার করার জন্য না, তো ওর জন্য করা হয়েছে একবারে, যেহেতু করছি তো দুটো বাচ্চার জন্য একবারেই করছি।
এই যে আমাদের পুচকু সোনা দেখো, সকালবেলা উঠেই একটা চকলেট পেয়েছে হাতে, মুখ তো ধোয়া নেই, ডাইরেক্ট চকলেট খাচ্ছে। ঘুম থেকে উঠে মুখ ধুতে হয় না, মুখ ধুবে না। ওর বাবা থাকলে কিন্তু ওকে মুখ ধোয়ায়, বেসিনে গিয়ে আগে মুখ ধোয় তারপরে খায়। আমার কাছেই যত আবদার। এ মা দেখো, ওই যে খেয়ে দিয়ে কোথায় ফেলে দিল। বাবা ওটা ডাস্টবিনে ফেলে দিতে হয় তো। হ্যাঁ ওখানে ফেলে দিতে হয় কি?
মামা, মামা, মামা,
ও ওই যে ওর ঠাম ওর ঠাম্মা ওদিকে স্নান করছে, ঠাম্মাকে পামা ডাকে।
মামা, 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 মামা,
ও ভাবছে এদিক থেকে আর পামাকে দেখা যাচ্ছে। পামাকে এখান থেকে দেখা যাচ্ছে। এই জানলা এই জানলা দিয়ে যে ওই পাশে গাড়ি দেখে ও সবসময়।
মামা, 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 মামা,
তো এই যে দেখো, ও তো এই যে জানলার মধ্যে উঠিয়ে ওর পামাকে ডেকেই যাচ্ছে কন্টিনিউ, আমার কথা শোনে না। আর আমি এই যে কাপড় চোপড় নিয়ে রেডি হয়ে গেছি, এখন যাবো স্নানে। সকাল থেকে স্নানে যাওয়ার একটুও চান্স পাচ্ছি না। আজকে ডুবু স্কুলেও অনেক টিফিন বানাতে হয়েছিল, সেলিব্রেশন ছিল, আছে মানে ছিল না, আছে ওদের। তো ওদের যতগুলো স্টুডেন্ট, প্রায় চল্লিশটার উপরে স্টুডেন্ট আছে, তো সবার জন্য আর টিচারদের জন্য সবার জন্য কিছু না কিছু বানিয়ে নিয়ে যেতে বলেছে। তো চাউমিন দেওয়া হলো, বাড়ি থেকে হোমমেড সব কিছু করতে হবে বলেছিল। তো ওদের একটা পার্টি চলবে, সব মানে নিজে নিজে বাড়ি থেকে আলাদা আলাদা জিনিস নিয়ে যাবে, সব ভেজ আইটেম, নন ভেজ একটা নেই। তো ওগুলাই সবাই শেয়ার করে খাবে। তো আজকে একটা ওদের মানে ফুড একটা পার্টি হয় না, ফুড পার্টির মতো কিছুটা। তো যাই হোক, এখন স্নানে যাবো। আর ওইদিকে আজকে হয়তো রুটিটা দেরি হবে করতে, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে। আর তোমাদের দাদাভাই গেল কলা আনতে, মানে ঘটের পুজোর জন্য, বৃহস্পতিবার তো ঘটে দেওয়ার জন্য।
বাবা, বাবা,
বাবা নেই, বাবা আসবে এখনই।
বাবা, বাবা।
সারাদিন এরকম বক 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 করতে থাকে, সারাদিন ডাকতে থাকে কাকু না কাকু। এদিকটা দেখো, আসলাম একটু দুব্বা তুলতে। দুব্বার তো কি অবস্থা, আজকে বৃহস্পতিবার, দুব্বা ছাড়া আবার পূজা হবে না। দেখো তো সব পেকে কি অবস্থা হয়ে গেছে। দুব্বা আছে কিন্তু মানে সেরকম ভাবে নেই। এই যে তিনটা করে যে তুলবো চারটা হয়ে যাচ্ছে, এগুলো সব বাছাই করতে হবে পরে আবার নিয়ে।
খুঁজে পাচ্ছি না দুব্বা। দেখো এখানে কি সুন্দর আমাদের পেঁপে ফলেছে গাছের মধ্যে। গাছটা কিন্তু দেখো কি অবস্থা, গাছের যে মাথা, মাথা নেই কিন্তু, আর গাছের যে সাইডের ইস্যুগুলো আছে, এই যে মাথা কিন্তু কেটে গেছে, এই দেখো নেই। আর এই যে মাথাটা ওই অবস্থা দেখছো। আর মাথাটা ছাড়া এই যে সাইডের যে ডালগুলো বেরিয়েছে, ডাল থেকে এই যে ফল, এই যে ফল, এই যে ফল। এবারে ফলগুলো একটু বড় বড় হয়েছে, বেশ অনেকগুলোও দিয়েছে, কিন্তু এতগুলো করে দেয় না। ছোট গাছ, ভাঙা গাছ, কিন্তু ফল হয়েছে। আর একটা পেঁপে গাছ আছে এখানে, এটা এটা ভালোই আছে। তো ওটাতে আবার ফলগুলো দেখো উপরে কিন্তু কম, ওই মানে এই এই গাছটার তুলনায় আমাদের এই গাছটার মানে ফলগুলো বেশি আছে। দেখো অনেকটা, কিন্তু এই গাছটা বড় আর এই গাছটা ছোট ভাঙা, একদম কাছের থেকে নাড়া যায়। এই যে দেখো একদম কাছের থেকে এই যে নাড়া যায়। তো চলো দুব্বাগুলো নিয়ে নিই আগে। তো তোমাদের দাদাভাই দেখো মাছ নিয়ে এসেছে, চিতল মাছ, ওখানে বরেলি আর পুঁটি মাছ। তো এগুলো মাছে আজকে রান্না হবে, বাচ্চাদের জন্য যে চিতলটা করতে হবে, আর এগুলো হচ্ছে দেখি কোনটা কি করা যায়। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।